আসসালামু আলাইকুম। আজকে হারা চারজন মিলিয়া ভোট দিবার বেড়ানু, মুই, মোর নাতি, আর একটা ছোট ভাই, আর একটা মেম্বার। আর তারপরে ভোট দেওয়ার আগে আমরা আসিয়া এই জায়গাটা দেখে টোকেন খুঁজিনু সিরিয়াল অনুযায়ী। হ্যাঁ, মুই পাছো না। তো মোর বন্ধু কছে যে দেখ, মুই খুঁজি দেছো। আর ভিডিও করি দেছে একটা ছোট ভাই রিফাত। দাঁড়ানু মুই, দাঁড়ার পরে আমার দোস্ত আইল মেম্বার, এখন যেটা ভাই বন্ধু আর কি, যার আইডির নাম ওয়ার্নার ব্রুট, ও আসি খুঁজেছে। তারপরে আমার নাতিও আসিয়া ঢুকি পড়ল, ঢুকি আমার নাতিও দেখেছে। সবাই মিলে দেখেছি আর কি যে টোকেনটা কোঠে আছে। টোকেন খুঁজি পাচ্ছি না, নাম খুঁজি পাচ্ছি না। দেখিতে আছি, দেখিতে আছি, একটার পরে একটা খাতা পৃষ্ঠা উল্টাছে। তারপরে নাতি কছে, "তোরা পাছেন না, দেখো মোক দেখো।" পরে নাতি ফির এটা হাতত নেছে। নেওয়ার পরে নাতিয়ে দেখিল, পরে এই যে মেম্বার সাহেব, মানে মিনহাজুল রানা, তারপরে আইডি যার নাম ওয়ার্নার ব্রুট, সবাই খুঁজি পাইছে। পাওয়ার পরে মুই এটা নিয়ে টিয়া ওই চ্যাংড়াগুলাক দেছো আর কি, ফির মোর ভাতিজা যারা বসি আছে নিচত, ভাই ভাতিজা হয়। তারপরে ওরা আমার সিরিয়াল নাম্বার ফির দিল, মোর সিরিয়াল নাম্বার হল 1061। পরে ফির পাইনু, পায়াটে আমার নাতি <clears throat> মানে উল্টা পাল্টা করি আবার ফির কাটিবার ধরছিল, উল্টা পাল্টা করি কাটিয়া পরে ফির এটা ঠিক করিনু, পরে নিয়ে আইনু। <clears throat> তারপরে ওটাকার পর ইয়া শেষ, তারপরে হাঁটিবার ধরনু, অল্প না এলাকাটা হাঁটিছি। তারপরে হাঁটতে হাঁটতে অনেক ছোট ভাই বড় ভাইয়ের সাথে দেখা হইল, কথা কইনু, হাত পা মিলাইনু। তারপরে এই যে চাচা, চাচার সাথে দেখা কথা হইল। তারপরে দুই বন্ধু মিলে গেনু ভোট সেন্টারের ভিতরে ঢুকেছি, এখন যামু ভোট দিবার। তো এটা ফির ইয়া লোকটা কছে, আনসার লোকটা কছে, "তোমার টোকেন কোটে?" তখন ফির টোকেন দেখাইনু। আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত হয়, কি কয় কোক। <laughs> তারপরে এই জায়গার এই বাপ্পি ছোট ভাই আটকাইছে, আটকে দেখিল। তারপরে গেনু ভোটত দিবার, মানে ভোট সেন্টারের ভিতরত যাই, যে আবার যাছু মুই, মোবাইলটা আবার নিয়ে আসিয়া দিনু নাতিক ভিডিও করি তো নে, লাইনত দাঁড়িয়ে থাকার ভিডিও করিস। তারপরে যাছু মুই, ঘুরিয়ে তাকান তোমার বেগনা। ওই যে কি একটা বড় লাইন রে ভাই, অনেক বড় লাইন। যে এটা ওই সময় দাঁড়ানো। দেখোছো মানুষের আশেপাশে বড় ভাই, ছোট ভাই সবাই এই জায়গাতে আছে। এই যে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, একলা ঘাম ছুটে গেল রোদত। ওই যে সামনত ওয়ার্নার ব্রুট। তারপরে মুই ফির কছো ক্যামেরাটা ছোট থাকি বড় করি নে, জুম করি নে। লাইনত দাঁড়িয়ে থাকিতে থাকিতে অবস্থাই খারাপ, হাসাহাসি এইটা ওইটা। এই যে টোকেন দেখাছে ওয়ার্নার ব্রুট, তখন ফির মুহ দেখানু যে মোরটাও দেখে, কিন্তু দেখা না যায়, নাতি ভিডিওটা করিবার পারে নাই। তখন থেকে লাইনত দাঁড়িয়ে আছি।
দাঁড়ে থাকিতে থাকিতে অবস্থাই খারাপ, একবার আগাছি একবার পিছাছি, ঠিক নাই। এই যে মোর চাচা শামসুদ্দিন চা, এবার ভুল করিয়া ঢুকি পইছে হামার লাইনত। ওর সিরিয়াল 527 না কত জানি, আর ঢুকি পইছে 1061। তারপরে মোর চাচা ফোন দিছে মোক, তারপরে চাচার সাথে কথা কনু। চশমাটা থুবার জায়গা। তারপরে চলি এনো, ভোট দেওয়া শেষ। এই যে মোর ছোট ভাই আর মোর হাত। ভোট শেষ করি এরা চলে এসেছি, যখন চাচার সাথে রাস্তাত দেখা, তখন চাচার খাউজানি চুলকানি ধরছে, এই চাচা খালি চুলকাছে। চাচার সাথে কিছুক্ষণ কথা কইনু যে ভোট দেন এই সেই, চাচা তো খুশি। সবার সাথে কথা হইল, তারপরে বাড়ি চলে এলো। এটাই হলো আজকে ভোটের দিনের ভিডিও। আল্লাহ হাফেজ।